আশুলিয়ায় এনসিপি ও বৈষম্য বিরোধী নেতাদের উপর হামলা, আহত আট।
শুরুতে আমার মাথার পিছনে একটা আঘাত করে, তাতে আমি সেন্সলেস হয়ে মাটিতে পড়ে যাই।
ঢাকার সাভারের আশুলিয়ায় অবৈধ সীসা কারখানা বন্ধে পদক্ষেপ নিতে গিয়ে বুধবার চোদ্দই মে গভীর রাতে এনসিপি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর হামলা চালানো হয়।
চারজনের মনে হয় অবস্থা খুবই গুরুতর। এর মধ্যে ইমন আছে শ্রমিক উইং এর এনসিপির।
রাত সাড়ে বারোটার দিকে গোয়ালবাড়ি বাজার এলাকায় এ হামলায় আহত হন অন্তত আটজন। আহতদের মধ্যে তিনজনকে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের অভিযোগ, একটি সেতুর পাশে ব্যাটারি গলিয়ে সীসা তৈরির কারখানার তথ্য প্রশাসনকে দেওয়ার পরপরই মাইক্রোবাসে করে একদল অস্ত্রধারী তাদের উপর হামলা চালায়। আহতরা দাবি করেছেন, হামলাকারীরা এনসিপির কেন্দ্রীয় নেতা আসাদুল ইসলাম মুকুলকে ফোন করে বিষয়টি জানায়। পুলিশ জানায়, তারা আহতদের উদ্ধার করেছে, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।